বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হারের মিছিল যেন থামছেই না। অন্যদিকে IPL এর সর্বোচ্চ দলীয় রানের রেকর্ড হায়দ্রাবাদের নিজেদের রেকর্ড নিজেরাই ভাঙল। কয়েকদিন আগে হায়দ্রাবাদের মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে দুইশো সাতাত্তর রান IPL এর সর্বোচ্চ দলীয় রানের রেকর্ড ছিল। তবে কয়েকদিনের ব্যবধানে সেই রেকর্ড ভাঙল আবারও সানরাইজার্স হায়দ্রাবাদ। প্রথমে হায়দ্রাবাদ ব্যাটিংয়ে নেমে অভিষেক শর্মার বাইশ বলে চৌত্রিশ রান, ট্রেভিস হেডের একচল্লিশ বলে একশো দুই রান, হেনরি ক্লাসেনের একত্রিশ বলে সাতষট্টি রান, এইডেন মার্করামের সতেরো বলে বত্রিশ রান ও আব্দুল সামাদের দশ বলে সাতত্রিশ রানের উপর ভর করে সানরাইজার্স হায়দ্রাবাদ দাঁড় করায় দুইশো সাতাশি রানের পাহাড় সম টার্গেট। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দুইশো অষ্টআশি রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে শুরুটা বেশ ভালোই করেন বিরাট কোহলি ও ফাফ ডুপ্লেসি। তারা দুজনে পাওয়ার প্লের ছয় ওভারে উনআশি রান সংগ্রহ করে। বিরাট কোহলি মাঝপথে আউট হলে ফাফ ডুপ্লেসি কিছুক্ষণ লড়াই করেন সানরাইজার্সের বোলারদের বিপক্ষে। বিরাট কোহলি করেন বিশ বলে বিয়াল্লিশ রান, ফাফ ডুপ্লেসি মাত্র আটাশ বলে বাষট্টি রান এবং দীনেশ কার্তিকের পঁয়ত্রিশ বলে তেরাশি রানের ঝোড়ো ইনিংসে আরসিবি জয়ের দেখা না পেলেও দুইশো বাষট্টি রানে থেমেছে আরসিবির ইনিংস। বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আবারও হেরে যায় পঁচিশ রানে। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।